মুন্সিগঞ্জে যুবদল নেতা শান্ত হত্যার বিচারের দাবিতে সড়ক অবরোধ বিক্ষোভ। মুন্সিগঞ্জে যুবদল নেতা আবু ইলিয়াস শান্ত হত্যা মামলায় আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে এলাকাবাসী। মঙ্গলবার বেলা 10টার দিকে মুন্সিগঞ্জ প্রেস ক্লাব ফটকে জড়ো হয়ে মানববন্ধন ও পরে সুপারমার্কেট এলাকায় বিক্ষোভ মিছিল এবং অবরোধ করে বিক্ষুব্ধ জনতা। কর্মসূচিতে অংশ নেয় সহস্রাধিক নারী পুরুষ। এদিকে সড়ক অবরোধ করলে প্রায় ঘণ্টাব্যাপী জেলা শহরের প্রধান সড়কে যান চলাচল ব্যাহত হয়, তৈরি হয় যানজট। বিক্ষোভকারীরা অভিযোগ করে বলেন, আর্থিক ও রাজনৈতিক অবস্থানে ঈর্ষান্বিত হয়ে 1.5 মাস আগে চিতুলিয়া বাজারে পরিকল্পিতভাবে হত্যা করা হয় সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইলিয়াসকে। এই ঘটনায় হত্যা মামলা দায়ের করলেও আসামিদের গ্রেফতারে কোনো তৎপরতা নেই পুলিশের। এতে আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। 24 ঘন্টার মধ্যে এজাহার নামীয় 8 আসামিকে গ্রেফতার ও অনতিবিলম্বে গ্রেফতার ও সর্বোচ্চ বিচার করতে হবে, অন্যথায় থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেওয়া হয়। পরে অবরোধ ছেড়ে একই দাবিতে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা।
এই পর্যন্ত একটা আসামিও মনে করেন গ্রেপ্তার হইল না। আমি প্রশাসকের কাছে সেই অনুরোধ জানাইছি যেন অতি তাড়াতাড়ি যেন ওদের গ্রেপ্তার করা হোক।
শান্তর এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটে সেদিন 4টা 44 মিনিটে আমাকে শান্ত কল দিয়েছিল এবং বলেছিল যে মহিউদ্দিন ভাই সেদিন জন্মদিন ছিল, জন্মদিনের জন্য কেক কাটার জন্য আমাকে যাওয়ার জন্য বলেছিল। তো আমার একটু যাওয়ার দেরি হওয়াতে শান্ত, সায়ের আরও ছোটো ভাই যারা আছে ওরা যে মহিউদ্দিন ভাইয়ের জন্মদিনের কেক কাটার পরে আর আমার সাথে দেখা হয়নি, কিন্তু ফোনে কথা হয়েছে লাস্ট ওই 4টা 45-এ। আমরা যে কারণে মনে করছি এটি হত্যাকাণ্ড, তার কারণ হলো শান্তর সাথে যাদের পরিচয় ছিল, যারা শান্তকে ব্যক্তিগতভাবে চিনে, এমন একজন লোক খুঁজে পাবেন না যে কেউ বলতে পারবে শান্ত একটি খারাপ ছেলে বা কারোর সাথে কোনোভাবে কোনো খারাপ আচরণ করেছে। কিন্তু একটি শ্রেণী রয়েছে যারা নানাভাবে মানুষের উপর জুলুম করে, ভূমিদস্যু চালায়, নদীর উপর শাসন করে। এই ধরনের এক শ্রেণীর মানুষের জন্য শান্ত হুমকি হয়ে দাঁড়িয়েছিল এবং তারা শান্তকে এমনভাবে হত্যা করেছে, নিশ্চিতভাবে বলতে পারি যে এটি তারা অত্যন্ত পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ডটি করেছে, যেটিকে একটি দুর্ঘটনার হিসাবে উপস্থাপন করা যায়। আমরা প্রথমে ভেবেছিলাম যেহেতু শান্তর কোনো শত্রু নেই, অতএব ঘটনাটি হয়তোবা দুর্ঘটনা হয়ে থাকতে পারে, কিন্তু পরবর্তীতে আনুষঙ্গিক সব বিষয় আমরা মিলিয়ে দেখেছি যে বিষয়টা আসলে দুর্ঘটনা না, বরঞ্চ দুর্ঘটনা হিসাবে আমাদের সামনে উপস্থাপন করেছে যারা, তারা এইভাবে নানা রকম হত্যাকাণ্ডের সাথে অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ। এই ধরনের লোক যদি এই সমাজে থাকে, এই রাষ্ট্রে থাকে, তাহলে প্রতিটা মানুষের জন্য, জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তাই অবিলম্বে আমরা চাই শান্তর যেই হত্যাকাণ্ড, সেটার বিচার হোক। এই যাবৎ আমরা 2 মাসের মতো অপেক্ষা করেছি, কিন্তু কোনো আসামিকে আমরা প্রশাসনের পক্ষ থেকে গ্রেপ্তার করতে দেখিনি। তাই প্রশাসনের কাছে আহ্বান থাকবে, অতি বিলম্বে আপনারা শান্তর আসামিদের গ্রেপ্তার করুন। যদি সেটা আপনারা করতে ব্যর্থ হন, তারপর পরবর্তীতে মুন্সিগঞ্জের, যেহেতু শান্ত আমাদের যুবদলের একজন কর্মী ছিল, এখন পর্যন্ত যুবদল কিন্তু ব্যক্তিগতভাবে এই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে স্থির রয়েছে। কিন্তু যদি এর মধ্যে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে যুবদল এই শান্ত হত্যাকাণ্ডের বিষয়ে যখন মাঠে নামবে, তখন কিন্তু প্রশাসনটা আর কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারবে না। এর দায়
শান্তর স্ত্রী শান্তা ইসলাম বলেন, এই হত্যাকারীদের আটকে জেলা বিএনপির নেতারা এগিয়ে না এলে তিনি ও তার পরিবার বিএনপিকে বয়কট করার হুঁশিয়ারি দেন। স্থানীয় প্রশাসনকে শান্ত হত্যাকারীদের গ্রেফতারের দাবি তোলেন এবং জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে স্মারকলিপি দিবেন বলে জানান।
ওরা এইটাই বলে, দেখছি, করছি। তো করতে কতদিন লাগে? 47 দিনের মধ্যে যদি একটা খুনি ধরা না পড়ে, তাহলে ওরা কি করছে? আসলে কি কিছু করছে? ওরা বাসায়, ওদের ফোনগুলো শুদ্ধ খোলা, অথচ কোনো, এত নীরব কেন ওরা? ওদের ফোন খোলা থাকা অবস্থায় তো ওদেরকে ট্র্যাক করা সম্ভব, ধরা সম্ভব। ওরা বাসায় ঘুরে, কিন্তু কাউকে ধরা হচ্ছে না। তো কেন ধরা হচ্ছে না কেন? 47 দিন হয়ে গেল একটা মানুষ খুন হইছে, সে তো এত বড় দলের একজন কর্মী, তাহলে 47 দিন পরও কেন একজন খুনি ধরা হইলো না? কেন এটার বিচার হচ্ছে না? বড় বড় প্রশাসন কোথায় এখানে? এই যে এত বড় দলের কর্মী, বড় বড় নেতারাই বা কোথায়? তাহলে এত বড় একটা দল করার পরেও যদি এত দিনের মধ্যে একটা বিচার না হয়, সাধারণ মানুষের বিচার তো আরো আগেই হবে না। তো এরকম হইলে মানুষ এভাবে দল কিভাবে করে? আমরা এটার বিচার চাচ্ছি। আর যদি সুষ্ঠু বিচার খুব শীঘ্রই না হয়, তাহলে সাধারণ মানুষ যারা শান্তকে ভালোবাসে, আমি শান্তর ওয়াইফ সহ বিএনপি দলটাকে বয়কট করব।
আমার ভাই শান্ত ভাই অনেক ভালো মানুষ ছিল। শান্ত ভাইরে মিথ্যা কথা কইয়া বাসার তনে নিয়ে বার কইরা শান্ত ভাইরে মাইরা ডাইকা নিয়ে মাইরা ফেলাইছে। মানে যে কোপগুলা অনেক কষ্ট দিয়ে আমার ভাইরে মারছে।
গত 1 নভেম্বর মামলার আসামিদের সাথে স্পিড বোটে করে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় যুবদল নেতা শান্ত। রাতে আসামিরা বাড়ির লোকজনকে জানায় শান্ত আহত হয়ে হাসপাতালে ভর্তি। গুরুতর আহত অবস্থায় শান্তকে ঢাকার একটি হাসপাতালে ভর্তি করা হলে রাতে মৃত্যু হয়। এই ঘটনায় নিহতের ছোট ভাই মামুন সরকার বাদী হয়ে এজাহার নামীয় সহ 14 জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করে। নিহত ইলিয়াস মুন্সিগঞ্জ সদরের উপজেলার চরমসুরা এলাকার মৃত বোরহান সরকারের ছেলে।
কিন্তু এখন আমরা চাচ্ছি এখানে যে যত লোক, আপনি দেখেন ক্যামেরাটা ভালো করে দিয়ে দেখেন, লক্ষ লক্ষ লোক আসছে শান্ত হত্যার বিচারের দাবিতে। এখন আমরা যাচ্ছি, আজকে প্রায় 2 মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। এখন 2 মাস হয়ে যাচ্ছে, অথচ মুন্সিগঞ্জ প্রশাসন এখনো নীরব। এখন প্রশাসনের ঘুম থেকে জাগতে হবে।